Hello guys, এই দেখো আমাদের মিনি কিচেনটা কত সুন্দর করে আমরা সাজিয়েছি। তোমরা হাঁকাবে না, তাহলে আমাদের সব খেলনাগুলো হারিয়ে যাবে।
তুমি চুল কেটেছো?
হ্যাঁ।
বলো, জিজ্ঞাসা করো সবাইকে যে কেমন লাগছে আমার।
গাইস, তো আমাদের চুলটা তোমরা তোমাদের কেমন লাগছে
বলো, অবশ্যই কমেন্ট করে জানাবে।
অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.
Bye bye. আর চলো তোমার মিনি কিচেনটা দেখিয়ে দিই।
এই দেখো।
ওয়াও, তোমার ছিপ কই?
ছি, এই তো।
একটা মাছ ধরো দেখি। তোমার মাছ কই?
এই
ও, একটা মাছ ধরো দেখি কেমন পারো।
না না ঢালি।
একটা ঢালো, একটা একটা, only one piece. Okay, keep there. Wow, কে কে মাছ খাবে চলে এসো আমাদের বাড়িতে, তাই তো মা? হ্যাঁ, টাটা করে দাও।
টাটা।
টাটা।
আসসালামু আলাইকুম, কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। Welcome back to Gram Bodhu vlog. আজকে আরেকটা নতুন ব্লগিং নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে কিন্তু আমি আমার ঘরদোরগুলো কিংবা চারিদিকে যে জিনিসপত্রগুলো, মানে সংসারে যে জিনিসপত্রগুলো আছে আর কি, তো সেইগুলো প্রতিদিন পরিষ্কার করলে খুবই ভালো হয়। যেহেতু আমরা সংসারী মানুষ, আমাদের অনেক মানে দুটো বাচ্চা আছে, পড়াশোনা সব কিছু ব্যাপার নিয়ে অনেকটা সারাদিন সময় হয়ে ওঠে না আমাদের। তো সেই ব্যাপার ভেবে আমি ভাবলাম যে মাসে পরিষ্কার করতে গেলে ঘরটা অনেকটা নোংরা হয়ে যায়, কিন্তু আমরা যদি সপ্তাহে একদিন যদি আমরা বেছে নিয়ে আমাদের ঘরটা চারিদিকে যে ঝুল, তারপরে আমাদের আলনার তলায়, তারপরে টেবিলের উপরে সব জায়গায় দরজা জানালাগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, পাখা টাকাগুলো, তাহলে বরঞ্চ এটা খুবই ভালো হয়। তো চলো আজকে কিন্তু আমি এইভাবে আমার সংসারের কাজকামগুলো তোমাদেরকে শেয়ার করব। সপ্তাহে একদিন পাখাটা পরিষ্কার করার কথাটা কিন্তু আমি তোমাদেরকে বলি। পাখাটা অনেক দিন ধরে ভাবছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করব, কিন্তু হাতই যাচ্ছে না, যেহেতু অনেকটা লং। তো শেষমেশ ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, বরঞ্চ যে কোনোভাবে একটু করি। তো চেয়ারটা নিয়ে একটু সিরিনকে বললাম, সিরিন চেয়ারটা ধরো। তো সিরিন চেয়ার ধরেছে, আর আমি এদিকে দেখো পাখাটা পরিষ্কার করে নিচ্ছি। হাত যাওয়ার কথা নয়, কিন্তু চেয়ারের উপরে উঠে দাঁড়িয়েছি বলে কিন্তু আমি পাখাটা পরিষ্কার করে নিচ্ছি। আর পাখাটা পরিষ্কার করার পরে দেখলাম বেশ ভালো স্পিডে পাখা মানে হাওয়াটা আসছে আর কি। তো দেখো তোমাদেরকেও চালিয়ে দেখিয়ে দিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন আর কি সুন্দর হাওয়াটা পাচ্ছি।
আর এই চেয়ারটা কোথায় রাখি সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর এটাও পরিষ্কার করছি, কি বলতো, সপ্তাহে একদিন স্পেশালি আমি যেটা করে থাকি, আমার এই চেয়ার, তারপরে পাখা, তারপরে জানালাগুলো, আমি এগুলো যেগুলো যেগুলো পরিষ্কার করে থাকি সেগুলো সব কিছু তোমাদেরকে বলবো আমি। তাই এদিকে চেয়ারটা পরিষ্কার করছি, আর এদিকে ছোটোবাবু কিন্তু ওইদিকে খুব জ্বালাতন করছে। বিছানার চাদরটা আজকে চেঞ্জ করার কথা ছিল না, কিন্তু যেহেতু ঝুল ঝেড়েছি ঘরের মধ্যে, জানালাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি আর চারিদিকে অনেক নোংরা এসে পড়েছে, সেই জন্য ভাবলাম বিছানা বিছানার চাদরটাও আমি চেঞ্জ করে দেবো। তো কথা বলতে বলতে মাঝে মাঝে আমার শরীরটা এতটা খারাপ দেখাচ্ছে যে তোমাদেরকে কি বলবো, তোমরা বুঝতে পারছো হয়তো। আমি দুদিন ভিডিও কিন্তু ঠিক নিয়ম মতন দিয়ে যাচ্ছি না, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কিংবা কখনো কখনো কি হচ্ছে মানে আমি ভাবছি যে একটু আগে ভিডিও দেবো, কিন্তু আমার হয়ে হচ্ছে না, যেহেতু শরীরটা খুবই খারাপ লাগছে। হয়তো তোমরা কালকে কোনো ভিডিও দেখতে পারবে না। হ্যাঁ, তো কালকে হয়তো আমি লাইভে আসবো, রাত সাড়ে দশটার পরে আমি লাইভে আসবো। তোমরা যদি কেউ জেগে থাকো অবশ্যই আমার লাইভে কিন্তু তোমরা চলে আসতে পারো। তোমরা যে কমেন্টগুলো আমাকে করো ভিডিওর মধ্যে এসে, তোমরা আমার লাইভের মধ্যে সে কমেন্টগুলো করবে, তাহলে আমি সে কমেন্টের উত্তরগুলো তোমাদেরকে দিতে পারবো। জানালাগুলো পরিষ্কার করছি কেন বলো তো, ঘরে যেহেতু আমাদের রুমে যে জানালাটা, বাবুরা না বাবুরা মাঝে মাঝে জানালাতে হাত দেয় কিংবা এটা ওটা ফেলে, বাচ্চারা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার মধ্যে বাচ্চাদের রাখাটাই ভালো, রোগ রোগ খুব কম হয়, ওরা একটু পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে থাকলে ভালো ওটা আর কি। তো সেই জন্য আমি যতটুকু পারি আমি আমার ঘর, তারপরে চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি। আর এদিকে দেখো জানালাটাও পরিষ্কার করা হয়ে গেছে। ওই জানালাতে দুটো মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছিলাম, তো মানি প্ল্যান্ট গাছটা যখন লাগিয়েছিলাম দড়িগুলো থেকে গিয়েছিলো, তো দড়িগুলো একটু কেটে দিলাম। দিয়ে দেখো এপারে বিছানার চাদরটা চেঞ্জ করবো বলে সিরিনকে বলছিলাম যে মাম্মাম একটু আমাকে দাও, আমার বালিশ বালিশটা ওখান থেকে দাও, তাহলে বালিশের অরটাও একটু চেঞ্জ করে নেবো কভারটা। তো বড় মেয়ে অনেকটাই হেল্প করে আর অনেক কিছু এ করে আমাকে। তো দেখো আমি কিন্তু এপারে বালিশের অরগুলোও চেঞ্জ করে দেবো, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবো। কী বলো তো, আমি না একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি। আর তোমাদের অনেক কমেন্ট আসছে যেগুলো আমার খুব ভালো লাগছে, আর আমার ভিডিওগুলো যে তোমাদের ভালো লাগছে তার জন্য অসংখ্য ধন্যবাদ, যে মানে এতটা কষ্টের ফল আর কি আমি পাচ্ছি। তো যাই হোক, এদিকে ছোটোবাবুর কিন্তু দেখো মাথার চুলটা কেটে দিয়েছি, তোমরা তো প্রথমে দেখলে ওর মাথার চুলটা কেটে পুরো একটা ছেলেদের মতন লাগছে। ওকে যখন বাইরে বের করছি, মেয়েদের ড্রেস পরে যখন বাইরে বের করছি, লোক শুধু আমাকে জিজ্ঞাসা করছে, কী গো তোমার ছেলে এটা? আমি বলি, না গো এটা আমার ছেলে নয়, এটা আমার মেয়ে। ও আচ্ছা, মেয়েদের ড্রেস পরে আছে, কিন্তু ও না একটু ছেলেদের মতনই, ছেলে ছেলেদের মতনই দেখতে। তো যাই হোক, আজকে কিন্তু তোমরা ভিডিও শেষে তোমরা দেখতে পাবে আমি কতগুলো মানি প্ল্যান্ট গাছ এনেছি। তো এখানে একটা ঘটনা তোমাদেরকে বলি। এখানে একটা বুবু আছে, সেই বুবুটা মুরগি আছে ছাদের উপর, ওদের ছাদের উপরে দুটো মুরগি আছে। একটা মোরগ বেরিয়ে এসছে, সেই তিলক তিলক তাকে কামড়ে দিয়েছে, আর মানে কামড়ে তাকে ধরে আছে। আমরা কিছুতে তাকে ছাড়াতে পারছি না, ঢিল ফিল মেরে তিলকটা চলে গেল, আর মুরগিটা এপারে কোথায়, মোরগটা কোথায় এপারে লুকিয়ে পড়েছিল।
তো এবারে যে কোনো প্রকার বাঁচিয়ে মানে খুঁজে পাওয়া গেল তাকে। পাওয়ার পরে যখন আমি গিয়েছি তখন দেখছি কতগুলো মানি প্লান্ট গাছ, কি বড় বড় পাতা, যেগুলো এই ভিডিও শেষে তোমাদের আছে, তোমরা একটু দেখে নিও। দেখে নিলে আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। অনেক জায়গায় মানি প্লান্ট গাছ বিক্রি হয় আর আমরা এখানে ফ্রিতে পাই। তো যাই হোক, তোমাদের কারো যদি দরকার লাগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, নিয়ে যেতে পারো। আর এদিকে দেখো পানির এই যে এটা না, এর মধ্যে রেখেছিলাম, কিন্তু এই জায়গাটা আমার চেঞ্জ করতে হবে, যেহেতু এটা বড্ড ন্যাকপ্যাক করে, সেই জন্য করে আমি এটা একটু চেঞ্জ করতে চাইছি। তো এ আর একটা যে টুলটা আমি তোমাদেরকে দেখাবো, এটা আমি একজনকে দিয়েছিলাম, মানে আমার একটা ননদ হয়, তাকে আমি দিয়েছিলাম, সে চলে যাওয়ার সময় আমাকে দিয়ে দিয়েছে। সত্যি এটা ভেবে খুব খারাপ লাগছে যে কাউকে যদি ভালোবেসে কিছু দিয়ে আসে, যদি মানে দিয়ে দেয়, আমার ব্যাপারটা সত্যি খুব কষ্ট লাগে। তো যাই হোক, দিয়ে দিয়েছে, ভালো হয়েছে। তো আমি ভাবলাম ওটা কেন মানে রেখে নষ্ট হবে, আমি বলছি ওটা একটু কাজে লাগাই। আর ওটা যেহেতু আগের যে পানির একটা যেখানে ছিল সেটা বড্ড ন্যাক প্যাক করছিলো, সেই জন্য এর উপরেই পানির একটা আর কি আমি রেখে পানির পানির ড্রামটা রেখে দেবো। তো রেখে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানাবে, কারণ তোমাদের এক একটা সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে সত্যি খুব ভালো লাগে, কিংবা খুব ভালো খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো। যাই হোক, আজকে কথাগুলো খুব ওলট পালট হয়ে যাচ্ছে, তো তো কথার মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা প্লিজ আমাকে মাফ করে দিও। কারণ কি বলো তো, আজকে সত্যি শরীরটা একদমই খারাপ, তো সেই অবস্থায় আমি ভিডিও করছি। আবার তোমাদেরকে রিপিট বলছি, আমি কালকে আমি কোনো ভিডিও দেবো না, চেষ্টা করবো ভিডিও দেওয়ার, যদিও বা না দিতে পারি। আমি সাড়ে দশটার সময়, রাত সাড়ে দশটার সময় লাইভে আসবো। তোমরা যদি কেউ এসে আমার সঙ্গে কথা বলতে চাও, আমার লাইভে আমার সঙ্গে কথা বলতে চাও, তো অবশ্যই তোমরা আসতে পারো, কথা বলতে পারো আমার সঙ্গে। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটা কিন্তু অবশ্যই করতে পারো। আর এইদিকে দেখো আমার মেয়েরা তাড়াতাড়ি করে ওটা দেখে কি খুশি, মানে ওতে পানি খাবে বলে। আমি ওদেরকে দেখাচ্ছি, দেখ বাবু তোদের পছন্দ হয়েছে তো, ওরা তো খুবই খুশি। আর আমি জায়গাটা একটু ঝাঁট দিয়ে দিচ্ছি, যেহেতু ওইটা মানে ওটা একটু বড় এলাকা নিয়েছিল, এটা একটু ছোটো এলাকা, চেয়ারটা আরেকটু এদিকে সরে এলো, বেশ ভালো লাগছে। তো যাই হোক, এটা বেশ আমার সুন্দর লাগলো। আর সংসারে কিছু কিছু জিনিসপত্র মাঝে মাঝে একটু এলোমেলো হওয়াটা খুবই দরকার, ভালোও লাগে, রুমের সৌন্দর্যটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। পানির টে পানির টেবিলটা ঠিক না করে দিতে দিতে বাবু পানি খেতে ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বিছানাটা ঠিক করছি, একবার ওদিকে কাজ একবার এদিকে কাজ, এই করতে করতে আর কি আমি ব্যস্ত হয়ে পড়েছি। মেয়েদের সংসারে অনেক রকম কাজ থাকে, তবে সেগুলো যদি প্রতিদিন কিংবা সপ্তাহে একদিন, দেখো আমরা তো খেতে ভুলে যাই না, আমাদের খাওয়াটা কিন্তু আমরা ঠিক করে যাই, তো খাওয়াটা যেমন ভুলে যায় না, তো আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে আসল ধর্ম, আসল সব কিছু।
তো আমি সত্যি কথা বলতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুবই ভালোবাসি, আমার বাবুরাও তাই। যেহেতু ওদেরকে ছোটোবেলা থেকে ওইভাবে আমি বড় করেছি, ওরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুবই ভালোবাসে। তো দেখো আমি এপারটা কিন্তু বিছানাটা ঝেড়ে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর ভাবছিলাম এটা একটু উল্টে দেবো, তারপরে ভাবলাম যে না উল্টে দেবো না, বঞ্চে থাক। আর বঞ্চে যেটা ছিঁড়ে গেছে সেটা একটু সেলাই করে নিলে বঞ্চে আরও খুব ভালো হবে, সেই জন্য সুইচ সুতো নিয়ে চলে এসেছি, একটু সেলাই করে নেবো। দেখো আমরা গৃহবধূরা যারা আছি তারা কিন্তু আমরা নর্মালি চাই যে আমাদের টাকাটা কম খরচা হোক, অল্প টাকার মধ্যে আমাদের রুমটাকে সুন্দর লাগবে, কিংবা নিজেরা ফিটফাট পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে থাকবো। একটা দাদাভাই আমার ভিডিওর মধ্যে এসে কমেন্ট করেছে, আজকেরই আজকেরই কমেন্টটা করেছে যে আমি চার হাজার টাকা কীভাবে আমার সংসার, চার হাজার টাকা না সরি আট হাজার টাকা কীভাবে আমি আমার সংসার চালাই। তো তোমরা ভিডিওটা যদি পুরোপুরি দেখতে তাহলে কিন্তু এই কমেন্টটা করতে না। সত্যি মানে আমি যে কষ্ট করে সংসার চালাই, অন্য কোনো মেয়ে হলে মানে কি বলবো, থাক এই পর্যন্তই থাক, এক্সট্রা কথা আর বলবো না। তো যাই হোক, আমি সংসারটাকে ভালোবাসি বলে, তোমাদের দাদাভাইকে ভালোবাসি বলে, আর সংসারটা হচ্ছে আমার কাছে সব কিছু, সেই জন্য করে কিন্তু আমি আজকে অনেকটা শান্তি আছি, অনেকটা ভালো আছি। আর টাকাটা মানুষের কাছে ইম্পর্টেন্ট নয়, খাওয়াটা মানুষের কাছে ইম্পর্টেন্ট নয়, ভালোবাসাটা মানুষের কাছে ইম্পর্টেন্ট। আর আমি হয়তো তাদের কাছ থেকে সেটা পেয়েছি। আমি কি বলতো, আমি সুখে থাকতে চাই। আমি আমার বরের অতিরিক্ত টাকা পয়সা নিয়ে আমি দেখো, আমি নর্মালি একটা কথা তোমাদেরকে বলি, টাকা পয়সা থাকলে যে বড় লোক হয় বা তার মনে যে শান্তি থাকে সেটা কিন্তু কোনো দিনের জন্য নয়। টাকা অনেকের অনেক টাকা আছে কিন্তু তারপরও তাদের মনে শান্তি নেই। আমার টাকা কম, তবু আমি অনেকটা শান্তি আছি আমার সংসারের দিক থেকে। একবেলা খাবো তো দশ বেলায় না খেলেও অনেকটা শান্তি আছি, এইটুকুনি আমি মনে করি সত্যি কথা বলতে। আর এদিকে দেখো সেলাইটা করছি, একা হচ্ছে না, তো তোমাদের দাদাভাই থাকলে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে অনেকটা হেল্প করে। যেহেতু তোমাদের দাদাভাই এখন নেই, তো আমি সিরিনকে ডাকবো একটু পরে যে সিরিন আয়, এসে একটু হেল্প করে দে। তোমাদেরকে প্রথম থেকেই আমি বলেছি যে সিরিন আমার মেয়েটা অনেকটা হেল্প করে আমাকে, তারপর সব কিছুতে হেল্প করে। আর আমি এমন একটা মানুষ না, মানে ভালো লাগে আমাকে যদি কেউ হেল্প করে নেক্সট টাইম তাকে ঘুরিয়ে হেল্প করতে আমার সত্যি খুব ভালো লাগে। এবার দেখো সিরিনকে আমি ডেকেছি, মামা আয়, ও এবারে আসবে, এসে আমাকে হেল্প করে দেবে। তো তোমরা যারা যারা কমেন্টগুলো করো সত্যি খুব ভালো লাগে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওগুলো কেউ স্কিপ না করে পুরো ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আরও একটা ইম্পর্টেন্ট কথা যেটা বলছি, যে আমার কথাবার্তার মধ্যে হয়তো অনেক ভুল হয়ে থাকে, কিন্তু তার জন্য প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। তোমরা পারলে আমাকে হেল্প করতে পারো, কি বলো তো, আমি না কথা তোমাদের মতন গুছিয়ে বলতে পারি না, যেহেতু পড়াশোনাটা অনেক কম জানি তো, আর অত গুছিয়ে কথা বলতে পারি না, কথাবার্তার মধ্যেও অনেক ভুল হয়ে যায়। মাঝে মাঝে যখন ভিডিও এডিট করার পরে আমি নিজেই শুনি, আমার নিজেরই অবাক হয়ে যায় যে আমি এটা বলেছি কেন, এটা তো এরকমই হবে না, এটা এরকমই হবে। তো সব কিছু মিলিয়ে আর কি এই অবস্থা। আর আমি না একটা টিপস তোমাদেরকে বলি, এই টিপসটা আশা করছি তোমরা অনেকে জানো কিংবা অনেকে জানো না, আমি তো আগে জানতাম না, আমার কিন্তু ইউটিউব ভিডিও দেখে দেখেই শেখা হয়েছে। তোমরাও পারলে যারা জানো না তারা শিখে নিতে পারো। যারা এই গদির উপরে বিছানার চাদর বিছিয়ে রাখতে চাও, চারটে কোণে চারটে গিট মানে গিড্ডে বেঁধে রেখে বিছানাতে দিলে দেখবে সে বিছানার চাদর কিন্তু কিছুতে গুটাবে না, যতটুকু আমার মনে হয়। আর আমি কিন্তু এই জিনিসটা করি সব সময়ের জন্য, তোমরা খেয়াল করবে, খেয়াল করলেও বুঝতে পারবে। দেখো চারটে গিড্ডে চারিদিকে বেঁধে নিয়েছি, চার কোণে চারটে কোণ চারদিকে দিয়ে দেবো, বিছানার চাদরটা পুরোপুরি টাইট হয়ে থাকবে, অসুবিধা হবে না। তো তোমরাও পারলে এটা করতে পারো, সত্যি এটা কিন্তু খুব উপকারী জিনিস, আমার এটা খুব ভালো লাগে, তোমরাও এটা ইউজ করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আজকে সত্যি কথা বলতে ভিডিও করছি আমার একদমই ইচ্ছা নেই, কিন্তু কি বলো তো, তোমাদেরকে যেহেতু কথা দিয়েছি আমি ভিডিও দেবো, তো সেই অনুযায়ী দিচ্ছি আমি। আর তোমরা যারা বলছিলে না আমার চার হাজার আট হাজার টাকা আমি কী করে সংসার চালাই, আমার এই অন্যাটার দিকে খেয়াল করে দেখো আমি আট হাজার টাকা কী করে সংসার চালাই, তাহলে তোমরা বুঝতে পারবে। আমি আর ক্লিয়ারভাবে বলবো না, তোমরা দেখে নিও ব্যাপারটা। তো যাই হোক, ভেবে হাসি পাচ্ছে, তো এইগুলো একটু মুছে নিচ্ছি। কী বলো তো, সপ্তাহে একদিন করে আমরা তো যেহেতু সংসারী মানুষ, আমাদের তো সংসারে অনেক কাজ থাকে, স্পেশালি যাদের বাড়িতে বাচ্চা থাকে তাদের সংসারে অনেক কাজ থাকে। তো আমি কিন্তু ফাঁক বুঝে সবসময় নিয়ম মেনে সপ্তাহে একদিন করে আমি বের করে নিই, যাতে আমার এই জিনিসগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যখন গ্রামে বাড়িতে ছিলাম তখন কিন্তু রাস্তার কাছে যেহেতু, আর দরমার বাড়ি মানে প্রচুর পরিমাণে আমার জিনিসপত্রগুলো আর কি ঝুল হতো, নোংরা হতো, তো সেইগুলো প্রতিদিন পরিষ্কার করতে হতো। আর মাসে একবার যদি পরিষ্কার করতাম তাহলে তো আর জিনিসপত্রগুলো দেখায় উপায় থাকতো না। কিন্তু এখন আমার জিনিসপত্রগুলো অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর হ্যাঁ, তোমাদেরকে আরও একটা গুড নিউজ দিই আমি। আমি যেহেতু আমাদের ঈদ আসছে সামনে, কুরবানি ঈদ, তো কুরবানি ঈদের সময় আমি বাড়িতে যাব, মানে দোলখালি বাড়িতে। তোমরা আমার আগে যে ব্লগিংগুলো দেখেছো, আশা করছি তোমরা সেই ব্লগিংগুলো আবার দেখতে পাবে, এক দুদিন হলেও তোমরা সেগুলো দেখতে পাবে। কুরবানি ঈদে সেখানে যাব, এক দুদিন থাকার ইচ্ছা আছে। তার আগে আমাদের ঘরটা একটু ঠিক করতে হবে, যেহেতু আমরা ওখানে অনেক দিন অনেক মাস হয়ে গেছে ওখানে আমরা নেই, তো ঘরটা ঠিক করতে হবে। তার জন্য এক দুদিন যাবো, গিয়ে ঘরটা ঠিক করে আসবো। আর এদিকে দেখো গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর চেয়ারটা দেখেছো তো, কইটুকুনি জায়গার মধ্যে চেয়ারটা রেখে দিয়েছি আমি।
এদিকে চলে এসেছি কুলারের পানিগুলো ফেলে দেওয়ার জন্য। এটা কিন্তু যাদের বাড়িতে কুলার আছে তোমরা এই নিয়মটা মেনে চলতে পারো। যেহেতু আমি সত্যি কথা বলতে আগে জানতাম না, এখন করে জানতে পেরেছি। আমার নন্দাই যেহেতু ইলেকট্রিকের কাজ করে, তো উনি আমাকে বলেছে যে বিশেষ করে এই যে তোমার কুলারগুলো আছে, কুলারের পানি কিন্তু প্রতিদিন ফেলে দেওয়াটা উচিত। কারণ কি বলতো, একদিন কিংবা দুদিন থাকলে সে পানি হাওয়াটা মানে ওর মধ্যে জল দিয়ে তো আমরা হাওয়া খাই, তো সেটা কিন্তু বাচ্চাদের প্রবলেম আসতে পারে কিংবা বাচ্চাদের শরীর খারাপ হতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে। সেই জন্য করে আমি প্রতিদিন পানিটা চেঞ্জ করার চেষ্টা করি। আর এখন যেহেতু কখনো গরম কখনো ঠান্ডা, আবহাওয়াটা পুরোপুরি ক্লিয়ারভাবে হচ্ছে না, সারাদিন গরম আবার ঝড় বৃষ্টি হওয়ার পরে আবার কিন্তু এদিকে তোমার আকাশটা ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে নিম্ন মানে প্রকৃতিটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু এপারে একটু কুলারটা আর কি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, চারিদিকে পানি টানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর তোমরা তোমাদের কিন্তু রিকোয়েস্ট করছি, যারা কুলার ইউজ করছো তারা কিন্তু অবশ্যই কিন্তু আমি সাজেস্ট করতে পারি তোমরা কিন্তু পানি প্রতিদিন চেঞ্জ করতে পারো। যদিও বা তোমাদের প্রতিদিন পানির প্রবলেম থাকে, তোমরা একটু মানে এক সপ্তাহের জন্য এক সপ্তাহের জন্য যারা যারা রাখো তারা কিন্তু ফটকিরি যেটা হয় সেটা দুটো গুঁড়ো করে ওর মধ্যে ফেলে দিলে পানিটা ফিল্টার হবে, ওটাও ভালো। কিন্তু আমাদের আগে আমরা করতাম, যখন আমরা দোলখালি বাড়িতে মানে গ্রামের বাড়িতে ছিলাম, তখন তো পানির অনেকটা প্রবলেম ছিল ওখানে, পুকুরের জল যেহেতু, তো সেই হিসাবে কিন্তু আমি ওখানে ফটকিরি দিয়ে এক সপ্তাহ পরে পরে আমরা জল ব্যবহার মানে জল ব্যবহার করতাম, আর এক সপ্তাহ পরে পরে আমরা এটা পরিষ্কার করতাম। আর এদিকে দেখো নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে মানি প্ল্যান্ট গাছগুলো তোমাদের কার কার দরকার আমাকে বলতে পারো, আমাদের বাড়িতে এসে নিয়ে যেতে পারো। আজকে ব্লগিংটা হয়তো অনেক ভুল হয়ে গেছে, মাফ করে দিও। আর কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যাদের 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 পছন্দ তোমরা আমার বাড়িতে চলে এসো মানি প্ল্যান্ট গাছ নিতে, আমি তোমাদেরকে দেবো। তো ভিডিওটা কমপ্লিটভাবে দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ এবং ভালো থাকি, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।